কোথায় নেবেন? ও, সিলেটে না? ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখুন, এটি কিন্তু চর উজিলাবর ইউনিয়ন পরিষদের সামনেই কিন্তু আপনারা যদি দেখেন এখানে কিন্তু প্রচুর কাঁকরোল কেনা হয়। আপনারা কি প্রতিদিন কেনেন এগুলা?
হ্যাঁ, প্রতিদিন।
বাংলার গ্রামের সৌন্দর্য এমনই মনোমোহ। সেই ব্রিটিশ আমল থেকে দাপিয়ে বেড়ানো সাইকেলের ব্যবহার বিধি যেমন গ্রাম অঞ্চলে রয়েছে, সে সাথে আধুনিক সভ্যতার সাথে তাল মিলিয়ে মোটর সাইকেলের কার্যকারিতাও বেশ বেড়েছে গ্রাম অঞ্চলে। নরসিংদী জেলার বেলাব উপজেলার চর উজিলাবর গ্রামের রাস্তার এই সৌন্দর্য সত্যি সত্যি চোখ জুড়িয়ে দেওয়ার মতোই। রাস্তার দুধারে অবারিত সবুজ ফসলের মাঠ, বিশেষ করে এই মৌসুমে কাকরোলের জমিগুলো দেখতে দারুণ লাগে।
বন্ধুরা, সত্যি সত্যি এই পথের সৌন্দর্য আপনাদের বলে বোঝাতে পারবো না। ছায়া সুশীতল একটি রাস্তা, রাস্তার দুপাশে বিশাল বড় বড় বৃক্ষ রয়েছে, বটবৃক্ষ থেকে শুরু করে সবকিছুই। আর আপনারা যদি দেখেন এখানকার ছায়া সুশীতল পরিবেশ, আর রাস্তার চারদিকে কিন্তু এই গ্রামের ফসলি মাঠ রয়েছে। আসলে এখান থেকে দাঁড়িয়ে চারপাশের দৃশ্যগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগছে। বন্ধুরা, এখানে আপনারা যদি দেখেন এখানে কিন্তু একটি কাঠের ব্রিজ রয়েছে আর কি, একটি খালকে কেন্দ্র করে চারপাশে দুই দিকের খালকে কেন্দ্র করে, আর এদিকে কিন্তু ফসলি মাঠ রয়েছে। আসলে এই কাঠের খালটি হচ্ছে নির্মাণ করা হচ্ছে যারা এখানে কৃষিকাজ করেন আর কি গ্রামের, তারা ওই পাশে যাওয়ার জন্যই কিন্তু এই কাঠের ব্রিজটি নির্মাণ করেছেন।
এবার আমরা গ্রামটির বাজারে চলে এসেছি। এই বাজার থেকে মূলত দুইটি রাস্তা গ্রামের দুইটি মূল অংশে প্রবেশ করেছে। বাজার থেকে পূর্ব দিকের এই রাস্তা দিয়ে সামনে এগিয়ে এলেই নজরে আসবে চর উজিলাব সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কাঁকরোলগুলি কোথায় নেবেন?
মৌলভীবাজারে।
ও সিলেটে না? ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখুন, এটি কিন্তু চর উজিলাবর ইউনিয়ন পরিষদের সামনেই কিন্তু আপনারা যদি দেখেন এখানে কিন্তু প্রচুর কাঁকরোল কেনা হয়। আপনারা কি প্রতিদিন কেনেন এগুলা?
হ্যাঁ, প্রতিদিন রেগুলার।
ও আচ্ছা, মানে বিভিন্ন জায়গায় নেন না?
হ্যাঁ, বিভিন্ন জায়গায়।
ও আচ্ছা, আজকে কতগুলা কিনছেন?
মানে কোনো হিসাব হচ্ছে না এখনো,
ও আচ্ছা, মানে প্রতিদিন এরকম করে কেনেন না?
এরকম করে।
শুধু কাঁকরোলই নাকি আর অন্য কিছু?
না, অনেক আছে, জালি আছে, কাঁকরোল আছে, কলতা আছে।
ও আচ্ছা আচ্ছা। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর পরিমাণের কাঁকরোল রয়েছে, আর ভিতরে কিন্তু ওনারা কিন্তু প্রসেসিং করছেন আর কি। এগুলো কিন্তু আজকে চলে যাবে না? আজকে চলে যাবে মৌলভীবাজারে। আর দেখুন এখানে হচ্ছে, আপনার নাম কি?
আমার নাম আসাদুল্লাহ।
আপনাদের বাড়ি কি এদিকে?
ওই যে সামনে ভালো লাগছে।
ভালো আছেন?
গ্রামের এই অংশের রাস্তাঘাট, বাড়িঘর এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন আর সাজানো গোছানো, সত্যিকার অর্থেই মনে হবে এটি কোনো আবাসিক এলাকা। এবার পূর্ব দিক থেকে এসে গ্রামের পশ্চিম দিকে যাচ্ছি আমরা। গ্রামের বেশিরভাগ অংশই পশ্চিমে অবস্থিত। এই ব্রিজ থেকে দাঁড়িয়ে দুপাশের দৃশ্য মনোরম। আপাতত দৃষ্টিতে ফসলি মাঠ হলেও গ্রামের মাঝখান দিয়ে এমনভাবে ফসলের মাঠটি অতিক্রম করেছে, মনে হবে যেন এটি কোনো নদীর শিরোধারা। তবে অবশ্য বর্ষাকালে এখানে প্রচুর পরিমাণের পানি থাকে।
বন্ধুরা আমরা হাঁটতে হাঁটতে গ্রামের পশ্চিম দিকে যাচ্ছি, আর একটি সরু রাস্তা ধরে। আর এ তোমরা কি করো এখানে? গুন্ডি ওরাও ঘুরি কই? আয় হায়, ঠিক ঠিক আছে। বন্ধুরা দেখুন, ওরা হচ্ছে এখানে ঘুরে উড়াতে আসছিল আর কি। ওই যে তোমার ঘুড়ি কার? তোমার? আয় হায়, কেটে গেছে।
হ্যাঁ,
ঠিকছে কিভাবে
তা উড়াইতাম দিছে।
তোমার? ও বন্ধুরা দেখুন, এই এই গাছে হচ্ছে ওদের গুড়ি ঠেকেছে আর কি, ছোট ছোট বাচ্চাদের। আর এখানে যদি আপনারা দেখেন, এখানে কিন্তু ছোট্ট সুন্দর একটি ব্রিজ রয়েছে আর কি। এটিকে আবার অনেকে খালও বলে থাকেন। আর দুপাশে হচ্ছে আপনারা যদি দেখেন, যত দূরই তাকাবেন সব দিকেই কিন্তু আপনারা সুন্দর একটি ফসলের মাঠ দেখতে পাবেন বিস্তীর্ণ এলাকা জুড়ে। আসলে এখান থেকে দেখতেই কিন্তু চারপাশটা চোখ জুড়িয়ে যাচ্ছে।
হচ্ছে সারি সারি ঘরবাড়ি, ছোট ছোট বড় অনেক ঘরবাড়ি রয়েছে। আসলে দেখতে খুবই ভালো লাগছে। আর আমাদের দিকের অঞ্চলের নিয়ম হচ্ছে আমাদের দিকে কিন্তু বেশিরভাগ ঘরবাড়ি কিন্তু ইট, পাশাপাশি হচ্ছে কাঠ এবং টিনের তৈরি। অন্যান্য অঞ্চলের যেমন মাটির বাড়ি থাকে, পাশাপাশি টালির থাকে। আর আমাদের দিকে বিশেষত্ব হচ্ছে এখানে হচ্ছে বেশিরভাগ বাড়িঘরই আপনি দেখবেন হয়তো টিন, কাঠ অথবা ইটের তৈরি। আসলে এই বাড়িগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আর আপনারা দেখুন এখানে কিন্তু একটি মসজিদ রয়েছে আর কি, পশ্চিমপাড়া সম্ভবত। আর উনি হচ্ছে কাপড় বিক্রি করে এলেন আর কি। কাপড় বিক্রি করতে গেছিলেন? ও, আপনাদের বাড়ি কোন জায়গায়? রায়পুরাতে? ও আচ্ছা আচ্ছা। উনি হচ্ছে ফেরি করে কাপড় বিক্রি করে থাকেন আর কি। আর সামনের দৃশ্যটা আপনারা দেখুন, ওই যে এখানেও বাড়িঘর রয়েছে।
এখানকার বাড়িগুলো অনেকটাই ঘনবসতিপূর্ণ, গাছপালা আর বাঁশঝাড়ে এমনভাবে ঢেকে আছে মনে হবে যেন দিনের বেলায় অন্ধকার নেমে এসেছে এখানে।
এপাশে দেখুন এখানে কিন্তু একটি সুন্দর একটি বাড়ি রয়েছে। আর এটি হচ্ছে একটি মুরগির খামার। আর এদিকে সোজা রাস্তা চলে গেছে, এই রাস্তা ধরে গেলে আমরা একটি স্কুলের মাঝে পৌঁছাবো। এখানে কিন্তু একটি ভবন রয়েছে। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ভাই ডাক দিলেন। আমরা হচ্ছে গ্রাম ঘুরতে আসছি আর কি। আপনাদের কেমন আছেন? ও আচ্ছা, দোকান কার আপনার নাকি ভাইয়ের?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, ওই যে ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ইকবাল হোসেন,
আচ্ছা, এটা কোন পাড়া উজিলাব?
সরোজ সরোজ পশ্চিমপাড়া।
পশ্চিম পাড়া। আচ্ছা, এটি হচ্ছে চর উজলাবর পশ্চিম পাড়ার একটি দোকান। দেখুন ভাইয়ের দোকান। আমরা যাচ্ছিলাম রাস্তা দিয়ে, উনি <laughs> আমাদের জিজ্ঞাসা করলেন আর কি, আমরা যেহেতু ক্যামেরা নিয়ে এসেছি তিনি জানতে চাইলেন আর কি আমরা এই গ্রামটি ঘুরে ঘুরতে আসছি আর কি। আর স্কুলটা কি এদিকে না ভাই? সামনে না? ভালো আছেন? আচ্ছা,
এই গ্রামটি ততটা বড় নয়, তবে এখানকার গাছপালা বাড়িঘর দেখে ভালো লাগলো। হাঁটতে হাঁটতে গ্রামের শেষ অংশ তথা আড়িয়াল খাঁ নদীর তীরে চলে এসেছি।
বন্ধুরা, এটি হচ্ছে আড়িয়াল খাঁ নদী। আড়িয়াল খাঁ নদ বলা হয় কারণ এটি ব্রহ্মপুত্র, পুরাতন ব্রহ্মপুত্র নদ থেকে উৎপত্তি হয়েছে। এটি কিন্তু এই উপজেলার অন্যতম প্রধান একটি নদী। আর আপনারা যদি দেখেন এই নদীটি কিন্তু বর্তমানে এই অংশটি কিন্তু একেবারে কচুরিপানা দিয়ে ঢাকা দেখতে পাচ্ছি। আর দেখুন অনেকে কিন্তু নদীর পাড়ে কাজ করছে আর কি, যে একজন ঘাস কেটে বাড়িতে যাচ্ছেন।
এখানে একটি বাঁশের সাঁকো নির্মাণ করা হয়েছে। গ্রামের এই অংশের মানুষের সব ফসলি জমি নদীর ওই পারে অবস্থিত। এখন এই সাঁকো দিয়ে এপার ওপার চলাচল করলেও বর্ষাকালে নৌকায় হয়ে ওঠে ফসলি মাঠে যাওয়া আসার জন্য প্রধান মাধ্যম।
কি করছিলা?
ধুন্দুল পারছি আর কাঁকরোল পারছি।
ও, এ কাকরোল?
জি।
বন্ধুরা দেখেন হচ্ছে দুন্দুল আর কাকরোল পেরেছে। আর তোমাদের জমি কোন পাশে? নদীর ওই পাশে?
হুম।
ও আচ্ছা আচ্ছা। এই নদী দিয়া কি তোমরা সবসময় আসা যাওয়া করো? পানি থাকলে কিভাবে আসো?
নৌকা দিয়ে।
নৌকা দিয়া না? আর তোমাদের জমি কি ওই পাশেই সব?
হুম।
ও আচ্ছা ঠিক আছে।
ঘুরে ফিরে আবারও চলে এলাম এই ব্রিজের কাছেই। এখানকার সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে, মুগ্ধ করেছে চারপাশের দৃশ্যপটও। কেউ বাজারে যাচ্ছেন, কেউ বা আবার সদাই করে ফিরছেন বাজার থেকে, কেউ কেউ এই রাস্তা ধরে যাচ্ছেন তাদের আত্মীয় স্বজনের বাড়িতে। পরন্ত বিকেলে গ্রামের এমন ব্যস্ততার চিত্রই দেখে নিলাম এখানে বসে কিছুক্ষণ। সেই সাথে অনুভব করলাম গ্রামের হিমশীতল হাওয়া।
চরউজলাব আমাদের গ্রামটা প্রাকৃতিক পরিবেশে খুবই ভরপুর। আমাদের গ্রাম দেখতে খুবই সবুজ সবুজ শ্যামলী নিরিবিলি ছায়া। আমাদের আমাদের গ্রামের মানুষের মধ্যে খুবই আন্তরিক, তারা একে অপরকে খুবই সাহায্য করে বিপদে আপদে। আমাদের গ্রামে রয়েছে সুন্দর একটি নদী, যা আড়িয়াল খাঁ নামে পরিচিত। এ গ্রামে আরও অনেক কিছু আছে যা আমার বললে শেষ হবে না। গ্রামের পরিবেশ খুবই মনোরম। আমি আমার গ্রামকে খুবই ভালোবাসি।